হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আবারও আমরা ভাইরাল একটা কালেকশন দেখব, যেটা কিন্তু খুবই জনপ্রিয় একটা কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমি নেটের উপর ডলার কাজ করা দেখাবো। এই যে একটা ফলস, হ্যাঁ
ডলারের কাজ করা। এই যে ভাইয়া প্রথমেই যেটা দেখাচ্ছে এটা কিন্তু একদম ফলস দিয়ে দেখায় দিচ্ছে। খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা রয়েছে এবং ফুল আড়াই হাত বহর, তাই না ভাইয়া?
এগুলো হ্যাঁ ফুল আড়াই হাত বহর, কালার আছে এক একটা এক এক রকম কালার আছে, এক একটা এক এক রকম ডিজাইন আছে।
এখানে কালার আছে, ডিজাইন আলাদা আলাদা।
এটা একটা ফলস ধরে দেখাবো, দেখেন তাহলে বুঝতে পারবেন কালারগুলো কি রকম লাগে ফলস ধরার পরে।
এই যে মানে সেম কালারের মধ্যে আলাদা আলাদা ডিজাইন রয়েছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এগুলোর দাম আমরা বলে দিব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এই যে কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং পুরাটা জুড়ে কাজ করা। এটা দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন, জামা, সবকিছু।
শাড়ি, গাউন, জামা, রন্না থেকে শুরু করে সবকিছু দেখেন, আপু বলেই দিছে সবকিছু দেখেন। আর এটা গজটা থাকতেছে কিন্তু মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে, অনলি একশো বিশ টাকা গজ থাকতেছে।
আচ্ছা, অনলি একশো বিশ। আচ্ছা, মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনটি, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখেন এবং এগুলোর সাথে ফলসও আছে কিন্তু
প্রত্যেকটা কালার আছে আর প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ ফলস ম্যাচিং আছে, ফলসেরটা আশি টাকা গজ, আরেকটা আছে কম দামিটা যেটা নিলে সেটা ষাট টাকা গজ আছে।
ষাট টাকা গজ। এটার যেহেতু কোনো পার নাই, আপনারা জামা ওড়না এটা থেকেই করতে পারবেন, সবকিছুই করতে পারবেন।
গাউন, লেহেঙ্গা সবকিছুই করতে পারবে। হ্যাঁ যে রেড কালারটা দেখেন, রেড কালারে কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন দেখাচ্ছি এখানে কিন্তু আমরা।
পাঁচ গজ হলে জামা ওড়না হয়ে যাবে। ডিজাইন আছে, এই যে রেড কালার দেখেন, অনেকের পছন্দের কালার হচ্ছে লাল। লালের মধ্যেও এখানে তিনটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। যার যেই ডিজাইনটা ভালো লাগবে আপনারা নিতে পারেন এবং কেউ যদি ব্যবসার জন্য নিতে চান সেটাও নিতে পারেন। এগুলো খুবই সুন্দর কালেকশন এবং ভিডিওতে যা দেখছেন বাস্তবে তার থেকেও বেশি সুন্দর হবে, তাই দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন।
সি গ্রিন কালার, এই কালারটা সচরাচর দেখা যায় না। এটা দেখেন কালারটা কিন্তু আনকমন কালার, এটা এটা বাঙ্গি কালার দেখেন।
এই যে বাঙ্গি কালার
এই যে সি গ্রিনের আরেকটা ডিজাইন আছে, এখানে ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, একটা একরকম ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে তাহলে আপনি অর্ডার দিতে পারেন ভালোভাবে, এই জন্য বললাম আর কি।
দিতে পারবেন। হ্যাঁ, সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র একশো বিশ, আড়াই হাত বহর।
আজ দেখেন কালো কালার, হ্যাঁ সবগুলো সেম দামই থাকতেছে, মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে।
নিচে কি আরেকটা আছে, যার যেটা লাগবে।
এই যে এটা গোল্ডেন কালার একটা আছে।
এই যে লাস্ট, এই সবগুলোই পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা পার গজ। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।